ডক্টর বি আর আম্বেদকরের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে আগরতলা, কৈলাসহর এবং তেলিয়ামুড়ার সিপিআইএম এবং কংগ্রেস দলের নেতাকর্মীদের বিক্ষোভ। দিল্লিতে সংসদে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে অপমানিত করেছেন, এমনটাই অভিযোগ তুলে আগরতলা, খোয়াই জেলা তেলিয়ামুড়া এবং ঊনকোটি ত্রিপুরা জেলা কৈলাসহরে বিক্ষোভে সামিল হয়েছেন সিপিআইএম এর কংগ্রেস দলের নেতাকর্মীরা। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের যুব নেতা শাহজাহান মিয়া এবং সিপিআইএম নেতা সুধন দাস বললেন, ভারতের সংবিধান প্রণেতা ডাক্তার বি আর আম্বেদকরের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে দাঁড়িয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। আম্বেদকরকে তিনি অসম্মান করেছেন। অসম্মান শুধু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আম্বেদকরকে করেননি, গোটা দেশের মানুষকে অসম্মান করলেন তিনি। অসম্মানের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দেশের মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত বলে জানিয়েছেন।
সংবিধান ভারতবর্ষের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য সব ধর্মের, সব বর্ণের, সব অংশের মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত করেছে। ধর্ম যার যার পালন করবে, সমান অধিকার পাবে, গণতান্ত্রিক অধিকার পাবে, মত প্রকাশ করার অধিকার পাবে, বাঁচার লড়াই করার অধিকার পাবে, সব ভাষার স্বীকৃতি পাবে, অর্থনৈতিকভাবে সামাজিকভাবে যারা পিছিয়ে আছে তাদের অধিকার সুপ্রতিষ্ঠিত হবে। সেই সময় উনপঞ্চাশ সালে বিরোধিতা করেছিল আরএসএস, আর তার বহিঃপ্রকাশ এখন ঘটাচ্ছে এই বিজেপি, যারা সংবিধান পরিবর্তন করতে চায়, হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করতে চায়। এই সংবিধান পরিবর্তন করা তাদের লক্ষ্য। সেই সময় বিরোধিতা করেছিল, কখনো আম্বেদকরের সংবিধানকে সমর্থন করেনি। সেই তাদের যে মনের ঘৃণা, তার বহিঃপ্রকাশ ঘটেছে এই বক্তব্যের মধ্যে দিয়ে। আমরা তার তীব্র নিন্দা করছি এবং সারা দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশপ্রেমিক মানুষকে এগিয়ে এসে তার প্রতিবাদ করার জন্য আহ্বান জানাচ্ছি। এই উদ্দেশ্য নিয়েই আজকে ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির এই মিছিল এবং সভা এখানে আগরতলা শহরে অনুষ্ঠিত হয়।
আপনার পরিচয়টা?
আমি সুধন দাস, ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক।
পক্ষ থেকে রাহুল গান্ধীর নেতৃত্বে, মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে লোকসভায় এবং রাজ্যসভায় আমরা মণিপুর ইস্যু এবং আদানি ইস্যু নিয়ে কথা বলছিল। তারপর আমরা দেখলাম আম্বেদকরের, আমাদের বাবা সাহেব আম্বেদকর যিনি ভারতবর্ষের সংবিধানের প্রণেতা, সেখানে আমরা দেখলাম ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেদিন হঠাৎ করে গত সতেরোই ডিসেম্বর সংসদে দাঁড়িয়ে তিনি বললেন যে ভারতবর্ষে বিরোধী দলের নাকি একটা ফ্যাশন হয়েছে, সেখানে আম্বেদকর আম্বেদকর বলা। এই আম্বেদকরকে যিনি সংবিধানের প্রণেতা, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যে অধিকার দিয়েছেন, সেটা এসটি হোক, এসসি হোক, ওবিসি, মাইনরিটি, এই দেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার যিনি দিয়েছেন তিনি বাবা সাহেব আম্বেদকর, সেই সংবিধানের মধ্যে দিয়ে।
বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে ফ্যাশন নেই, বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে ইন্সপিরেশন, বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে মোটিভেশন। কারণ বাবা সাহেব আম্বেদকর এই দেশের প্রত্যেকটা মানুষের অধিকার দিয়েছেন। এই দেশের একজন স্বৈরাচারী শাসকের যিনি নেতৃত্ব দিচ্ছেন রাহুল গান্ধী, বারবার সংসদে দাঁড়িয়ে একটাই কথা বলেছেন যে বিজেপি এবং আরএসএস এর তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, এরা হচ্ছেন সংবিধান বিরোধী, আম্বেদকর বিরোধী, এরা দেশের গণতন্ত্র বিরোধী। এই যখন বাবা সাহেব আম্বেদকরকে যখন এই অমিত শাহর কুরুচিকর মন্তব্য করা হলো, তার প্রতিবাদ জানিয়ে যখন দেশের সংসদের বাইরে ইন্ডিয়া জোটের কংগ্রেসের সাংসদরা, সমস্ত সাংসদরা যখন বিক্ষোভ দেখাচ্ছিল, তখন বিজেপি দলের সাংসদরা তারা কি করলো, আমাদের কংগ্রেস দলের যিনি লোকসভার যিনি বিরোধী দল নেতা রাহুল গান্ধীর উপর আক্রমণ করলেন এবং এই রাজ্যসভার যিনি আমাদের এই রাজ্যসভার যিনি বিরোধী দলনেতা এবং জাতীয় কংগ্রেস দলের যিনি আমাদের সভাপতি মল্লিকার্জুন খার্গে, যিনি একজন বয়স্ক সাংসদ, উনার উপর পর্যন্ত আক্রমণ করা হয়। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা আমরা জানাই। আমরা এই বিজেপির যারা সাংসদ, এই মল্লিকার্জুন খার্গে এবং রাহুল গান্ধীজির উপর যারা আক্রমণ করেছে, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে আমরা দাবি জানাচ্ছি। এবং এই যে দেশের সংবিধানের যিনি প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যে অমিত শাহর কুরুচিকর মন্তব্য করেছেন, তার তীব্র নিন্দা প্রতিবাদ আমরা জানাই। আমরা এটাও দাবি রাখি, অমিত শাহ হচ্ছেন ভারতবর্ষের সংবিধান বিরোধী এবং আম্বেদকর বিরোধী। অমিত শাহকে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা থেকে অতি সত্বর বরখাস্ত করতে হবে এবং অমিত শাহ নিঃশর্তভাবে তিনি আম্বেদকরকে অপমান করার কারণে তিনি ক্ষমা চাইতে হবে দেশবাসীর কাছে। আমরা এই যে বারবার আমরা বলছিলাম দু হাজার চব্বিশ সালে, যেটা বারবার নরেন্দ্র মোদী এবং বিজেপির স্লোগান ছিল আপকি বার চারশো পার। কেন তারা বলছিলেন আপকি বার চারশো পার? যে দেশের বাবা সাহেব আম্বেদকরের সংবিধানটাকে বদল করাই তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তার বহিঃপ্রকাশ গত সতেরোই ডিসেম্বর দেশের পবিত্র সংসদের মধ্যে সেখানে অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে অপমান করলেন। সেটা প্রত্যেকটা দেশবাসী আমরা কোনোভাবে মেনে নিতে পারিনি, কারণ আম্বেদকরকে অপমান করা হয়েছে। আমরা আবারও দাবি জানাচ্ছি যে মল্লিকার্জুন খার্গে এবং রাহুল গান্ধীজির উপর যে আক্রমণ করলো, শারীরিকভাবে যে হেনস্থা করলো, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। যে সাংসদরা এই ঘটনা ঘটেছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা।
ভীমরাও আম্বেদকরের প্রতি সংসদে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ব্যঙ্গোক্তি ভাবে আচরণ করেছেন, তার প্রতিবাদে গোটা দেশে আজকে সংবিধানের প্রতি সমর্থন জানিয়ে, আম্বেদকরের প্রতি সমর্থন জানিয়ে এবং অমিত শাহর দেশবাসীর কাছে ক্ষমা দাবিতে যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে, তার অঙ্গ হিসাবে আমরা কৈলাসহর জেলা কংগ্রেসের তরফ থেকে কৈলাসহরে আমরা আজকে এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল সংগঠিত করি।
অমিত শাহকে পদত্যাগ করতে হবে এবং দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। এবং আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজির উপর যে মিথ্যা মামলা প্রদান করা হয়েছে, সেই মিথ্যা মামলাটাও প্রত্যাহার করতে হবে। বিজেপির যে নটঙ্গি, যে নটঙ্গি গত কল্ল অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে পার্লামেন্টে সংসদে প্রবেশের পথে বিজেপির এমপিরা আমাদের জাতীয় কংগ্রেসের সভাপতি সংসদ মল্লিকার্জুন খাড়গে, যিনি আশি বছর বয়স্ক এক প্রবীণ কংগ্রেস দলিত নেতা সহ বিরোধী দলনেতা এবং ইন্ডিয়া জোটের এমপিদেরকে যেভাবে বাধা প্রদান করা হয়েছে সংসদের ভিতরে প্রবেশ না করার জন্য, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। এই দেশে গণতন্ত্র বলতে কিছু নেই, সংবিধানকে উপেক্ষা করে মোদী সরকার চালাচ্ছেন। তার প্রতিবাদে গোটা দেশের এই আন্দোলনের সঙ্গে আমরা কৈলাসহরের জেলা কংগ্রেসও আমাদের প্রিয় নেতা বিরোধী সিনহার নেতৃত্বে এখানে বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করেছি। ধন্যবাদ।